সে যুগের জন্টি রোডস থেকে এ যুগের গ্ল্যান ম্যাক্সওয়েলদের মধ্যে মিল কোথায় জানেন? শুধু ফিল্ডিং করেই তারা পঁচিশ ত্রিশ রান বাঁচিয়ে দেন। উড়ন্ত ক্যাচ, দুরন্ত থ্রো অথবা চিতার মতো দৌড়ে বাউন্ডারি বাঁচানো। ব্যাট বলের খেলায় মানুষ তাদেরকে চিনেছে শুধু ফিল্ডিংয়ের জন্য। রিকি পন্টিং থেকে ব্র্যান্ডন ম্যাককালাম, স্টিভ স্মিথ থেকে রবীন্দ্র জাদেজা, খ্যাতনামা ফিল্ডারদের মধ্যে তারাও আছেন। ফিল্ডিং দিয়ে যে ম্যাচের ফলাফল বদলে দেওয়া যায়, সবার আগে সেটা দেখিয়েছিলেন জন্টি রোডস। সাউথ আফ্রিকান এই গ্রেট ফিল্ডিংয়ের ধারণাটাই পাল্টে দিয়েছিলেন। তিনি একমাত্র ক্রিকেটার যিনি ব্যাটিং বা বোলিংয়ের জন্য নয়, ম্যাচ সেরা হয়েছিলেন ফিল্ডিংয়ের জন্য। তার বিখ্যাত ডাইভিং রান আউট, বিশেষ করে উনিশশো বিরানব্বই বিশ্বকাপে ইনজামামুল হককে আউট করার দৃশ্য আজও ক্রিকেট প্রেমীদের মনে অমলিন। একশো সাঁইত্রিশটি ক্যাচ এবং আটষট্টিটি রান আউট সহ রোডসের ফিল্ডিং ক্যারিয়ার ছিল অনন্য। তাকে সর্বকালের সেরা ফিল্ডার হিসেবেও বিবেচনা করা হয়। জন্টি রোডসের খেলা দেখে অনুপ্রাণিত হয়ে ক্রিকেট শুরু করেছিলেন এবি ডি ভিলিয়ার্স। পরবর্তীতে তিনি নিজেই হয়ে যান আধুনিক যুগের সেরা ফিল্ডারদের একজন। ক্যাচ, রান আউট কিংবা উইকেট কিপিং সব ক্ষেত্রেই এবি ছিলেন সমান দক্ষ। দুশো আটচল্লিশটি ক্যাচ এবং আটষট্টিটি রান আউট ফিল্ডিংয়ে তার শ্রেষ্ঠত্বের প্রমাণ। অধিনায়কত্ব আর ব্যাটিংয়ের জন্য ফিল্ডার রিকি পন্টিংকে নিয়ে তেমন আলোচনা হয় না, অথচ পন্টিং ছিলেন তার সময়ের সেরা ফিল্ডারদের একজন। বিশেষ করে ব্যাকওয়ার্ড পয়েন্টে তার গতি এবং পূর্বানুমানের ক্ষমতা তাকে ফিল্ডিংয়ের আইকন বানিয়েছে। আন্তর্জাতিক ম্যাচে তিনশো চৌষট্টিটি ক্যাচ এবং আশিটি রান আউটের অসাধারণ রেকর্ড রয়েছে পন্টিংয়ের। ফিল্ডিংয়ে অস্ট্রেলিয়ানরা সবসময় সেরাদের সেরা। পন্টিং চলে গেলেও রয়ে গেছেন গ্ল্যান ম্যাক্সওয়েল এবং স্টিভেন স্মিথদের মতো ফিল্ডার। বিধ্বংস ব্যাটিংয়ের জন্য বিশ্ব ক্রিকেটে ম্যাক্সির বেশ সুনাম। ফিল্ডিংয়েও তিনি অপ্রতিরোধ্য। তার পাগলাটে ক্যাচগুলো যে কাউকে তাজ্জব বানিয়ে দিতে বাধ্য। কখনো উল্টো দিকে ঝাঁপিয়ে পড়ে ক্যাচ নিয়েছেন, কখনো বাউন্ডারি লাইনে বল নিয়ে ম্যাজিক দেখিয়েছেন। ম্যাক্সওয়েল একজন পুরো দস্তুর এন্টারটেইনার। ফিল্ডিংয়ে অজিদের আরেক আস্থার নাম স্টিভেন স্মিথ। ব্যাটসম্যান স্মিথের ক্যারিয়ারে অনেকবার খারাপ সময় এসেছে, তবে ফিল্ডার স্মিথ ভিন্ন ধাতুতে গড়া। স্লিপে দাঁড়িয়ে অবিশ্বাস্য সব ক্যাচ তালুবন্দি করেছেন তিনি। শুধুমাত্র ফিল্ডার স্মিথের জন্যই অনেক পেসারের পরিসংখ্যান সমৃদ্ধ হয়েছে। কম যান না কিউইরা। যুগে যুগে গ্রেট সব ফিল্ডারদের জন্ম হয়েছে তাসমানিয়া পারের দেশ নিউজিল্যান্ডে। ব্র্যান্ডন ম্যাককালামকে দিয়ে শুরু। গ্রাউন্ড ফিল্ডিংয়ে তিনি নিজেকে অনন্য পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন। ম্যাককালামের গতিটা ছিল চিতা বাঘের মতো। বাউন্ডারি বাঁচাতে তিনি ইগলের মতো উড়াল দিতেন। অকল্পনীয় সব সেভ করে শুধু ফিল্ডিং দিয়ে ম্যাচের ফলাফল বদলে দেওয়ার ক্ষমতা ছিল তার। ম্যাককালাম ফিল্ডিংয়ে থাকা মানে প্রতিপক্ষের পনেরো বিশটা রান কম হওয়া। বা পায়ে মাত্র তিন আঙ্গুল থাকা সত্ত্বেও ফিল্ডিংয়ে দুরন্ত ছিলেন মার্টিন গাপটিল। কিউই এই ওপেনার মাঠের সব জায়গাতেই চনমনে থাকতেন। দু বিশ্বকাপের সেমিফাইনালের শেষ মুহূর্তে গাপটিলের অসাধারণ এক ডিরেক্ট থ্রোতে রান আউট হয়েছিলেন ধোনি, যা ম্যাচের গতিপথ বদলে দিয়েছিল। সেই দৃশ্য এখনও ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে আছে। গাপটিল এখন আর জাতীয় দলে নেই, তাতে কি, বাজপাখি গ্ল্যান ফিলিপস তো আছেন। শূন্যে ভেসে ক্যাচ নেওয়াকে এক প্রকার অভ্যাস বানিয়ে ফেলেছেন ফিলিপস। হাওয়ায় শরীর ভাসানোর এই ক্ষমতার জন্য তাকে বলা হয় ক্রিকেটের বাজপাখি। ফিল্ডিংয়ে ফিলিপস এমন এমন ঘটনা ঘটান যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। পাশাপাশি তার ব্যাটিং আর বোলিং তো আছেই। সব মিলিয়ে তিনি পরিপূর্ণ একজন ক্রিকেটার। অনেক ক্রিকেট বোদ্ধাদের মতে বর্তমান বিশ্বের সেরা ফিল্ডার রবীন্দ্র জাদেজা। দুর্দান্ত থ্রোয়িং আর্ম জাদেজাকে সেরা ফিল্ডার বানিয়েছে। কতবার ডিরেক্ট থ্রোয়ে স্টাম্প ভেঙে ব্যাটসম্যানকে প্যাভিলিয়নের পথ দেখিয়েছেন সেটা হয়তো তিনি নিজেও জানেন না। অ্যাক্টিভ ক্রিকেটারদের মধ্যে বেন স্টোকসের নামটাও আলাদা করে বলতে হয়। স্টোকস দু বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অকল্পনীয় এক ক্যাচ ধরেন, যেটি ছিল সেই বিশ্বকাপের অন্যতম সেরা ক্যাচ। আন্তর্জাতিক ক্রিকেটে তিনি আরও বেশ কিছু দুর্দান্ত ক্যাচ ধরেছেন। এছাড়া ফিল্ডিংয়ে দলের পক্ষে অনেক অনেক রানও সেভ করেছেন। ফিল্ডিং দিয়েও যে খ্যাতি অর্জন করা যায়, নাম করা এই ফিল্ডাররা সেটা প্রমাণ করেছেন।